ভাই, ডাইনিং টেবিলটা সম্পূর্ণ ফ্রি দিচ্ছি। এই ডাইনিং টেবিলটাও ফ্রি এবং এটাও ফ্রি। এখানে যে দুইটা ডাইনিং টেবিল দেখতে পাচ্ছেন 6 চেয়ার সহ, উপরে 10 mm গ্লাস দিয়ে সলিড আকাশমণি কাঠের, এই দুইটা ডাইনিং টেবিল আমরা ফ্রি দিচ্ছি। তবে আপনি যে কোনো একটা নিতে পারবেন। সেক্ষেত্রে দুইটা বেডরুম প্যাকেজের সাথে দুইটা ডাইনিং টেবিল ফ্রি আছে। আপনি যদি দুইটা বেডরুম প্যাকেজ একসাথে নেন তাহলে দুইটা ডাইনিং টেবিলই আপনার। আর যদি আপনি একটা বেডরুম প্যাকেজ নেন তাহলে একটা বেডরুম প্যাকেজের সাথে একটা মাত্র ডাইনিং টেবিল সম্পূর্ণ ফ্রি আছে। সেক্ষেত্রে আপনার অপশন আছে, আপনি চাইলে এটাও নিতে পারেন অথবা এটাও নিতে পারেন, অথবা আমাদের শোরুমে আরও ডাইনিং টেবিল আছে, আপনি ভিডিও কলে দেখে কিন্তু নিতে পারবেন। তো এখানে আমি যেটা নিয়ে কথা বলছিলাম সেটা হচ্ছে আমাদের রাজকীয় বেডরুম প্যাকেজ নিয়ে। এটা কিন্তু আমাদের 1.5 লাখ টাকায় প্রায় 10 থেকে 11টা আইটেম আছে। হচ্ছে 6 ফিট বাই 7 ফিট একটি ফুল বক্স খাট, এটার মধ্যে প্রায় 10 থেকে 12টা ডিজাইন আছে, আপনি যেটা মনে চাই নেবেন। এখানে দুইটা ফিটিং করে রেখেছি, ফিটিং ছাড়া প্রায় 10 থেকে 12টা মডেল ওখানে আছে, ওগুলো ভিডিও কলে দেখে আপনি কনফার্ম করতে পারবেন। আছে একটি আলমিরা 2 পার্টের, সাথে স্টোরেজওয়ালা একটি ড্রেসিং টেবিল, একটি ওয়াল ক্যাবিনেট আছে সুন্দর, 3 ডয়ার, দুই পাশে দুইটা পাল্লা, উপরে 4টা পাল্লা, চমৎকার একটা ওয়ার্ড্রোব এবং খাটের সাইড বক্স, সেই সাথে হচ্ছে একটা ম্যাট্রেস, দুইটা বালিশ কাভার, চাদর এবং ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি আছে বাংলাদেশের যে কোনো প্রান্তে। সেই সাথে এই যে ডাইনিং টেবিলটা 6 চেয়ারের, এটাও সম্পূর্ণ ফ্রি, দাম মাত্র ১,৫০,০০০ টাকা এবং সাথে হোম ডেলিভারিটা বাংলাদেশের যে কোনো প্রান্তে, আবারও বলছি যে কোনো প্রান্তে সম্পূর্ণ ফ্রি। তাছাড়া আপনি যদি সরাসরি আমাদের শোরুমে আসতে চান, শোরুম লোকেশন হচ্ছে ঢাকা চিটাগাং হাইওয়ের সাথে মাদানীনগর মাদ্রাসা রোড, নূরবাগ 2 নম্বর গলি, Rahman Furniture বললে যে কেউ আপনাদের দেখিয়ে দিবে ইনশাআল্লাহ। সেম প্যাকেজটাই ১,২০,০০০ টাকাও নিতে পারবেন, তবে সেখানে আপনি ডাইনিং টেবিলটা আর আলমিরাটা পাবেন না, বাকি সবকিছু থাকবে আর দুর্দান্ত একটি সোফা ফ্রি থাকবে। ওটা নিয়ে বিস্তারিত আমরা সামনের ভিডিওতে কথা বলবো। তো সে পর্যন্ত ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।